বেশ অনেকদিন ধরেই তো শোনা যাচ্ছিল যে tentulpata ধারাবাহিকটি শেষ হয়ে যাবে, আর এদিকে এবার tentulpata ধারাবাহিকের স্লটেই নতুন ধারাবাহিক কম্পাসকে দিয়ে দেওয়া হলো। আগামী পঁচিশে আগস্ট থেকে দর্শকরা কম্পাস ধারাবাহিকটি সন্ধ্যে ছটা স্লটে দেখতে পাবে, মানে tentulpata ধারাবাহিকের স্লটে দেখতে পাবে। আর তাহলে কি চব্বিশে আগস্টই tentulpata ধারাবাহিকটি শেষ হয়ে যাবে? হ্যাঁ, হয়তো এমনটাই হতে পারে। তবে এমনটাও হতে পারে যে চব্বিশে আগস্ট হয়তো tentulpata ধারাবাহিকটি শেষ হলো না, শেষ এক দু সপ্তাহের জন্য ধারাবাহিকটিকে অন্য কোনো স্লটে পাঠানো হলো। এখন নতুন ধারাবাহিক তাড়াতাড়ি শুরু করে দেওয়ার জন্য বেশ কিছু ধারাবাহিককেই তো রাতের দিকে স্লটে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর তারপর এক দু সপ্তাহের মধ্যে ধারাবাহিকগুলো শেষ হয়ে গেছিলো। যেমন উড়ান, বুলেট সরোজিনী এই সকল ধারাবাহিকগুলোকে রাত এগারোটার সময় পাঠিয়ে দেওয়া হয়েছিল। tentulpata ধারাবাহিকের ক্ষেত্রেও হয়তো এমনটা হতে পারে, যদি ধারাবাহিকটি চব্বিশে আগস্ট শেষ না হয় তাহলে শেষ এক দু সপ্তাহের জন্য ধারাবাহিকটিকে রাত এগারোটা স্লটে পাঠিয়ে দেওয়া হতে পারে। আবার এমনটাও হতে পারে যে চব্বিশে আগস্টই হয়তো ধারাবাহিকটি শেষ হয়ে গেল। তাহলে tentulpata ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।